Hi, G fishing twenty four Facebook page থেকে নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। আমরা আজকে আসছিলাম মৎস্য শিকার করার জন্য আমাদের টাঙ্গাইলেই উত্তর তারুটিয়া আলহারা মাদ্রাসার সংলগ্নে একটি পুকুর। তো এখানে এক দুই কাটায় বড়শি দিয়ে ডিম টোপ ফেলে মৎস্য শিকার করা হয়। দ্বিতীয় রাউন্ড খেলা হচ্ছে, তো আপনারা সবাই দেখতে পাচ্ছেন শিকারি ভাই কিন্তু মাছটি নিয়ে খেলাচ্ছে আর তারা চেষ্টা চালাচ্ছিল। তো আমাদের টাঙ্গাইলের অভিজ্ঞ শিকারী খোকন ভাই, বিশাল সাইজের রুই মাছ, অল্প কিছুক্ষণের মধ্যে হয়তো মাছটা আয়ত্তে চলে আসবে, নেট হয়ে যাবে, ক্যাচিং হয়ে যাবে। তো ধৈর্য সহকারে সবাই দেখতে থাকুন। আর আমাদের ভিডিও যদি আপনাদের ভালো লাগে অবশ্যই G fishing twenty four Facebook page like দিয়ে ফলো করে থাকবেন। মাশাআল্লাহ, বিশাল সাইজের রুই মাছ, একদম ফ্রেশ একটা রুই। তো আজকের টিকিট ছিল মাত্র বিশ হাজার টাকা। তো সবাই দেখতে থাকুন, যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার আশা করি। আর দ্বিতীয় রাউন্ড খেলার উপভোগ করতে পাশেই থাকুন। আগামী তিন তারিখ এক মাস দুই হাজার পঁচিশ সাল। আর আমাদের ভিডিও যারাই দেখেন অবশ্যই আমাদের পেজ লাইক দিয়ে ফলো করে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।